বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উপস্থিত হয়েছেন সহ আমাদের রাজশাহী বনসাই সোসাইটির কার্যনির্বাহী, সেই সাথে আমাদের প্রদর্শনী দেখতে আসা, সেই সাথে আমি আমাদের অতিথিবৃন্দদেরকে আমরা সর্বপ্রথম রাজশাহী বনসাই সোসাইটির পক্ষ থেকে আমরা এই শালম, তোমার মেয়ে কই? চেয়ার রাখা আছে, ওখানে একটু বসবেন আপনারা সবাই। আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শেষ হয়ে গেলে আমাদের তিন দিন ব্যাপী অনুষ্ঠান নিজের কাছে রাখা যায়, সেগুলো নিয়ে আমরা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। মন খুলে আপনারা বলবেন, মন খুলে। বিকালে শীতের আমেজ নিয়ে প্রকৃতির ছোঁয়া নিতে আজকে বনসাই সোসাইটি কর্তৃক আয়োজিত তেইশতম আমাদের সম্মানিত অতিথিবৃন্দরা আসন গ্রহণ করেছেন। আমাদের অতিথিবৃন্দর মধ্যে উপস্থিত আছেন খন্দকার মোহাম্মদ, আরেকজন সম্মানিত অতিথিবৃন্দ আছেন প্রফেসর ডক্টর সাবরিনা নাজ, সভাপতি উদ্ভিদ বিজ্ঞান। তাকে আমি বলবো আমাদের অতিথিবৃন্দদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা গ্রহণ। সোনামণি সাবা। সর্বপ্রথম আমি জানাচ্ছি আমাদের দুইজন বা একজন আমাদের ডক্টর সাবরিনা নাজ স্যারকে দিবেন। থামো। সহসভাপতি রেহানা চৌধুরী এবং সাধারণ সম্পাদক সারওয়ার মোর্শেদ সাহেবকে ফুলের শুভেচ্ছা জানাইতে। সেই সাথে আমাদের রাজশাহী বনসাই সোসাইটির উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের প্রথম পর্বে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা।
أعوذ بالله الرحمن الرحيم صراط المستقيم صراط الذين أنعمت عليهم.
ধন্যবাদ আমাদের পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য। এবার আমি রাজশাহী বনসাই সোসাইটির পক্ষ থেকে সবাই একটু করতালি হাত।
দেখতে দেখতে তেইশটা বছর আমরা পার করে এলাম। পঁচিশ বছর আগেও, সত্যি কথা বলতে পঁচিশ বছর আগেও আমি করি জিনিসটা কি কিছুটা জানি। কাঠ এটা যে ইউনিট জীবন্ত, সেটা বাড়ে, সেটাকে খাদ্য দিতে হয় বলে থাকি। তো আমরা কতদূর সফল হতে পারে পেরেছি আমাদের। যাই হোক, আজকে উদ্বোধনী উদ্বোধনী অনুষ্ঠানের
অনুষ্ঠানে আছে বোধহয়, একটা বড় একটা অনুষ্ঠানে।
বিশেষ অতিথি প্রফেসর ডক্টর।